হাই জনগণ, বাঙালিদের যা অবস্থা, আমি মানে আমার মাথা নষ্ট হয়ে যেতেছে। যেই দিকে দেখি সেই দিকেই সুন্দর, যেই দিকে দেখি সেই দিকে সুন্দর। আমরা আমাদের হচ্ছে প্রাইভেট পুলে আসি, যেখানে আমরা হচ্ছে এখন শাওয়ার নিচ্ছি। অনেক সুন্দর ভাই, এন্টায়ার the মানে পুরা পুরা জায়গাটাই সুন্দর, যেদিকে দেখবেন সেদিকেই সুন্দর। জাস্ট লুক ভাই, মন ভালো হয়ে যায়। আর এইদিকের রাস্তাঘাট, এদিকের জায়গা, এগুলো এত ক্লিয়ার, এত ক্লিন ভাই, জাস্ট লুক। এই যে দেখেন, লা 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 লা। Wow man, one day my চমক ছালো। ওই যে দেখেন পাতং বিচে আছি আমরা। পাতং বিচে হচ্ছে একদম ক্লোজ দেখা যায় ওখান থেকে। ও মাই গড, ওই যে দেখেন বিচ, বিচ, বিচ। মনে হচ্ছে যে পাগল হয়ে যাব। ওকে, এখন শাওয়ার টাইম, এখন আমরা শাওয়ার নিব। আমি আপনাদেরকে অল্প দেখাইতে পারবো। এখানে শাওয়ার নিচ্ছে একজন। তুমি লুকাবা একটু? আচ্ছা থাক, লুকাইতে হবে না। পেয়েছো? হাই ভাই, সাবাস। আমি বল আমি বলছি না তুমি পাবা। আমার আমার হাজবেন্ডের হচ্ছে একটা জিনিস হারাই গেছিল, সে মানে প্যানিক হয়ে যায়, একটা কিছু হারাইলে সে প্যানিক হয়ে যায়। সে ওই ওই ওইটাই খুঁজে বের করছে পানি থেকে। এখানকার পানিটা অনেক ডিপ, মানে এই পুলের পানিটা অনেক ডিপ, তারপর খুঁজে পাইছে কেমনে জানি। বাহ, গুড জব। ওকে, আমরা এখন সুইমিং নেব, এখন আমরা শাওয়ার নিব, দেন হচ্ছে আমরা যেটা করব, একটু পর বিচে যাব। বিচে এখন প্রচুর রোদ, সবাই সানবাথ নিচ্ছে, but I no need sunbath, that's why হচ্ছে আমরা এখন আমাদের জাস্ট এখানে কিছুক্ষণ শাওয়ার নিয়ে দেন রুমে যাব, একটু খাবার দাবার খাবো, খাবার দাবার খাবার পর দেন হচ্ছে আবার আমরা বের হয়ে যাব। মানে আজকে শুধু আমরা বের হব আর বের হব। আমরা ইয়াতে আসি, মানে ফুকেটে আসি শুধু ঘুরতে, কোনো কাজ কাম নাই। ব্যাংককে ছিল কাজ, দেন এখানে কোনো কাজ কাম নাই, খালি ঘুরবো। হ্যাঁ, যাযাবরের মতো এখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে যাব। অ্যান্ড এই তো আমি আপনাদেরকে যদি এই পাশটা একটু দেখাই, oh my god, just look at that, oh my god, এত সুন্দর ভাই। আর এখানকার এক একটা island, oh wow wow beautiful. এই যে দেখেন, এই পাশটা দেখায়। ফুকেটে আসলে আপনাদের মন মানে পুরাটা মানে পুরাটা ইয়া হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, মন খারাপ মন খারাপের জায়গায় থাকবে না। আরেকটা কথা বলি, ব্যাংকক আমি একটা ইনফরমেশন দিতে আপনাদেরকে ভুল করেছি, মানে ভুলে গেছি যে ইনফরমেশনটা দিতে। ব্যাংককে যদি যান, আমি আপনাদেরকে রেন্টগুলো বলে দিই, মানে সবার জন্য ভালো হবে। ওইখানে বিটিএস ট্রেন আছে, তারপর টুকটুক আছে, তারপর ট্যাক্সি আছে, গ্র্যাব আছে। হ্যাঁ, এই কয়েকটা আপনার ইয়া দিয়ে মানে তোমার এই যানবাহনগুলো দিয়ে আপনারা হচ্ছে এখান থেকে ওখানে যাতায়াত করতে পারবেন এক স্থান থেকে অন্য স্থানে। আর টুকটুকে আসলে যদি আপনি বার্গেনিংটা পারফেক্ট করতে পারেন দেন টুকটুক is best, বা টুকটুক টুকটুকের থেকে গ্র্যাবটা পারফেক্ট, কারণ ওইখানে আপনি আপনার কাছ থেকে বেশি দাম নেওয়ার কোনো স্কোপ নাই। মানে টুকটুকে গেলে আপনার বেশি দাম নেওয়ার স্কোপ নাই, কারণ ওখানে আমাদের উবারের মতো। আর ট্যাক্সির ব্যাপারটা হচ্ছে ওইখানেও বার্গেনিং করতে পারবেন, টুকটুকেও বার্গেনিং করতে পারবেন। আমরা এ পর্যন্ত টুকটুকে মানে দুইবার উঠছি, কারণ আমরা ম্যাক্সিমাম জায়গায় ট্রাভেল করছি উইথ গ্র্যাব। গ্র্যাব দিয়ে হচ্ছে সচরাচর আমরা সব জায়গায় এখান থেকে ওইখানে মানে আসা যাওয়া করেছি। আর আজকে ফুকেটে আসি বাই ফ্লাইট, আপনারা বাই বাসেও আসতে পারেন, ঠিক আছে। এখানে দুইটা ওয়ে আছে আমার যতটুকু জানা আছে, by flight and by road, bus দিয়ে। আপনি যদি রিল্যাক্সে ব্যাংকক, পুরো ব্যাংকক, এন্টায়ার ব্যাংকক দেখতে চান, দেন হচ্ছে বাসে ট্রাভেল করলে বেস্ট। আর আপনার কাছে যদি মনে হয় যে না টাইম আমার কাছে বেশি বেস্ট, দেন হচ্ছে তুমি আপনি হচ্ছে বাই ফ্লাইটে আসতে পারেন। বাট আপনি যদি বাস থেকে মানে ফ্লাইটের ফ্লাইট ফ্লাইট থেকে না ফ্লাইট দিয়ে না আসে এসে যদি আপনি বাস দিয়ে আসেন তাহলে আপনার অনেক টাকা বেঁচে যাবে। যদি এরকম যদি চিন্তা ভাবনা করেন যে টাকা ডাজন্ট ম্যাটার, দেন আমার আমি একদম কি রিল্যাক্সে আসবো, then bus is perfect. But আপনার কাছে যদি টাইম অনেক বেশি ভ্যালুয়েবল লাগে দেন হচ্ছে ফ্লাইট is perfect, ঠিক আছে। ওকে, আজকে আমরা যেখানে ওকে ওকে তুমি সরে যাও, সরে যাও। আমি আমি আপনাদেরকে আমাদের প্রাইভেট পুলটা দেখাই। অনেক সুন্দর, অনেক সুন্দর, বাট এটা অনেক গভীর, অনেক সুন্দর বাট অনেক গভীর। এখন আমরা জাস্ট শাওয়ার নিব, শাওয়ার টাইম that এটা হচ্ছে আমাদের জন্য। আর এখন হচ্ছে আমরা কিছুক্ষণ পরে পুলে আমরা এখানেই খাবার দাবার খাবো। আমাদের কিছু জুস আসবে, তারপর কিছু ফ্রুটস আসবে, কিছু খাবার দাবার আসবে এখানেই। আমরা এখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা চলে যাব বিচে। বিচ থেকে হচ্ছে খাবার দাবার খেয়ে আবার মানে লাঞ্চটা করে দেন হচ্ছে আবার আমি পুরা পুরা মানে ফুকেটের যে এন্টায়ার বিচটা ঘুরবো, আপনাদেরকে দেখাবো। আর আমরা রাইড নিব, তারপর সবকিছু দেখবেন। Okay, bye bye. আর যারা হচ্ছে ফুকেটে আসবেন, মাস্ট বি মাস্ট বি এখান থেকে কেনাকাটা না করে ব্যাংকক থেকে কেনাকাটা করে আপনার ফুকেটে আসবেন, এইটা best. Okay, tata, see you later.